ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তাড়াতাড়ি দেখে নিই আজকে উর্দু। উর্দুর সম্পর্কে দেখো, ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে তোমাদের থার্টি ফাইভ মার্কের এমসিকিউ কোশ্চেন আসবে। এখানে দেখতে পাচ্ছ ইউনিট ওয়ানে থাকবে ছয় নম্বরের, ইউনিট টু এ থাকবে তিন নম্বরের, ইউনিট থ্রিতে থাকবে চার নম্বরের। টোটাল থার্টি ফাইভ নম্বরের কোশ্চেন থাকবে উর্দুর। তারপর দেখো সেকেন্ড সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার কবে নাগাদ পরীক্ষা হবে? সামনের বছর মার্চের নাগাদ পরীক্ষা হবে। কবিতা থেকে গদ্য, কবিতা এবং উপন্যাস, history of Urdu literacy, grammar থেকে কি কি প্রশ্ন আসবে এখানে আমি এক একটা করে বর্ণনা করছি। গদ্য, গদ্য থেকে দুই নম্বরে দুটো কোশ্চিন করতে হবে। এখানে দুই নম্বর দুটো কোশ্চিন করতে হবে তিন নম্বরের। এখানে তিন এবং চার নম্বরের কোশ্চিন আসবে, এক এবং দুই নম্বরের মার্ক দেখতে পাচ্ছ। টোটাল হচ্ছে দশ, পনেরো, পাঁচ, পাঁচ, পাঁচ করে চল্লিশ। এখানে গ্রামার থেকে কি আসবে? এক নম্বরে দুটো আসবে, তিন নম্বরের একটা আসবে। এবং উপন্যাস থেকে এক নম্বরে দুটো কোশ্চিন করতে হবে এবং এক নম্বরে তিনটে কোশ্চিন করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। চল্লিশ নম্বর। আর দশ নম্বর কি করতে হবে তোমাকে? দশ নম্বরে প্রজেক্ট করতে হবে কিন্তু। তারপর চলে যাচ্ছে থার্ড ইউনিট সেমিস্টার, ক্লাস টুয়েলভে উঠে গেছো। ক্লাস টুয়েলভ কিন্তু অন্য স্কুলে পরীক্ষা হবে, আমি প্রতিটা ভিডিওতে বলছি। এমসিকিউ কোশ্চিন থাকবে চল্লিশ নম্বরের। এখানে গদ্য, পদ্য, উপন্যাস, নাটক এবং হিস্টোরি অফ উর্দু লিটারেসি থেকে দশ নম্বরের। এখানে দশ নম্বরে এক দশটা কোশ্চিন থাকবে এক নম্বরে, দশটা কোশ্চিন থাকবে এক নম্বরে। এখানে এখানে হচ্ছে কোশ্চিন কটা থাকবে এবং এটা মার্ক কিন্তু। তারপর দেখো এখানে ফোর্থ সেমিস্টারে কিন্তু তোমাদের লিখতে হবে। ফোর্থ সেমিস্টারে কিন্তু গদ্য থেকে কটা থাকছে? দুই নম্বরে দুটো কোশ্চিন লিখতে হবে এবং তিন নম্বরে দুটো কোশ্চিন লিখতে হবে। কবিতা থেকে দুই নম্বরের দুটো কোশ্চিন লিখতে হবে, এক নম্বরে একটা কোশ্চিন লিখতে হবে। তাহলে এক, দুই, তিন, চার নম্বরে কোশ্চিন আসছে। দেখো প্রতিটা সাবজেক্টে কোশ্চিন প্যাটার্ন কিন্তু আলাদা। কোনো সাবজেক্টে পাঁচ এবং দশ নম্বরে লিখতে হচ্ছে, কিন্তু উর্দুর ক্ষেত্রে এক, দুই, তিন, চার নম্বর থাকছে। টোটাল কত থাকছে? টোটাল হচ্ছে চল্লিশ। এবং দশ নম্বর অ্যাসাইনমেন্ট থাকছে কিন্তু। ক্লাস নাইন টেনে যেই রকম অ্যাসাইনমেন্ট করেছো স্কুল থেকে দেওয়া হবে এবং অ্যাসাইনমেন্ট কী টপিকের উপর করতে হবে সেটাও কিন্তু বোর্ড উল্লেখ করে দিয়েছে। নেক্সট ভিডিও বা অন্যান্য তোমরা সাবজেক্ট নিয়েছো সেগুলো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, দেখতে পারো কোশ্চিন প্যাটার্ন। ভালো থেকো, সুস্থ থেকো।